ভ্রমণ থেকে রাষ্ট্র, দুটো বিষয় শুনতে একদমই আলাদা লাগছে, তাই না? কিন্তু আজকের এই আলোচনাটায় আমরা দেখব এই দুটো ধারণার মধ্যে আসলে একটা গভীর সংযোগ আছে। চলুন আবিষ্কার করা যাক কিভাবে একজন ব্যক্তির ভ্রমণ একটা উন্নত জাতি গঠনেও সাহায্য করতে পারে। কিভাবে একটা ভালো উন্নত সমাজ বা দেশ করা যায়? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই ঘোরে, তাই না? মজার ব্যাপার হলো, এর উত্তরটা হয়তো কোনো বিশাল পরিকল্পনার মধ্যে নেই, বরং লুকিয়ে আছে আমাদের নিজেদের মধ্যেই, আমাদের প্রত্যেকের ব্যক্তিগত যাত্রার ভেতরে। তাহলে কি একটা উন্নত দেশের দিকে যাওয়ার রাস্তাটা আসলে নিজেকে খোঁজার মধ্যে দিয়েই শুরু হয়? আজকের আলোচনার মূল ভিত্তি কিন্তু এটাই। আর এই খোঁজার প্রথম ধাপটা কি জানেন? ভ্রমণের মাধ্যমে মননশীল হয়ে ওঠা।
তো চলুন প্রথমে সেই ভেতরের যাত্রা বা the journey within দিয়েই শুরু করা যাক। আচ্ছা, কিভাবে একজন মানুষ নিজেকে এমনভাবে তৈরি করতে পারে যা কিনা পরে একটা গোটা সমাজকেই গড়তে সাহায্য করে?
ভ্রমণ বলতে আমরা অনেকেই শুধু ছুটি কাটানো বা বেড়াতে যাওয়া বুঝি, কিন্তু এর আসল মানে কিন্তু তার থেকেও অনেক গভীর। এর আসল উদ্দেশ্য হল অভিজ্ঞতা আর জ্ঞান অর্জন করা। এটা অনেকটা একটা চলন্ত ক্লাসরুমের মতো, যা আমাদের পৃথিবীকে দেখার চোখটাই পুরোপুরি পাল্টে দেয়।
আর এই ভ্রমণ থেকেই কিন্তু জন্ম নেয় মননশীলতা। এটা ঠিক বই পড়ে পাওয়া জ্ঞান নয়, বুঝলেন? এটা হলো গভীর চিন্তা, একেবারে নিজের চোখে দেখা অভিজ্ঞতা আর নিজেকে বোঝার মাধ্যমে যে মানসিক পরিপক্কতা আসে সেটাই।
তো যখন ভ্রমণের মাধ্যমে মননশীলতা তৈরি হয়, তখন কি হয়? আমাদের চেনা পৃথিবীটা, আমাদের ভাবনার জগৎটা আস্তে আস্তে বড় হতে শুরু করে। চলুন দেখি ঠিক কিভাবে এই ব্যাপারটা ঘটে। ভাবুন তো একবার, বইয়ে কোনো একটা ঐতিহাসিক জায়গা নিয়ে অনেক কিছু পড়া হলো, আর তারপর নিজে সেই জায়গায় গিয়ে দাঁড়ানো হলো। দুটো অনুভূতির মধ্যে আকাশ পাতাল তফাৎ, তাই না? ওই যে চিকচাপ গিয়ে দেখা, ওই যে জায়গাটা স্পন্দন অনুভব করা, এটাই আসল অভিজ্ঞতা। আর এই জ্ঞানটা কিন্তু অনেক বেশি গভীর হয়, মনেও থাকে বহুদিন।
আর সবচেয়ে বড় যে কাজটা হয় সেটা হলো আমাদের মনের ভেতরের দেয়ালগুলো সব ভেঙে পড়তে শুরু করে। যখন আমরা নানা রকম সংস্কৃতি, ধর্ম, ভাষা, মানুষের সাথে সরাসরি মিশি, তখন তাদের প্রতি একটা স্বাভাবিক শ্রদ্ধাবোধ তৈরি হয়, সহানুভূতির জন্ম হয়। আর মনের যে সংকীর্ণতাগুলো থাকে সেগুলো আস্তে আস্তে কেটে যায়।
তো একদিকে যেমন আমাদের দৃষ্টিভঙ্গি বড় হচ্ছে, তেমনি অন্যদিকে এই যাত্রাটা কিন্তু আমাদের ভেতর থেকেও আরও শক্তিশালী করে তোলে। চলুন এবার সেই দিকটা একটু দেখি, কিভাবে একজন শক্তিশালী মানুষ তৈরি হয়।
ভ্রমণে বেরোলে কিন্তু সবসময় সবকিছু পরিকল্পনা মাফিক হয় না। হঠাৎ করে নানা চ্যালেঞ্জ সামনে আসে। ধরুন অচেনা জায়গায় ভাষার সমস্যা হলো, কিংবা ঠিকঠাক যানবাহন পাওয়া গেল না। এই যে ছোট ছোট বাধাগুলো, এগুলো যখন একা একা পার করা যায়, তখন নিজের উপর বিশ্বাসটা কি দারুণভাবে বেড়ে যায়। মানসিক জোরও বাড়ে। মানুষ আসলে এভাবেই স্বাবলম্বী হতে শেখে।
আর এই সব কিছুর ফল কি দাঁড়ায়? মানসিক শান্তি, সৃজনশীলতা যেন নতুন করে জেগে ওঠে, আর সবচেয়ে বড় কথা, নিজের সম্পর্কে একটা স্পষ্ট, দৃঢ় ধারণা তৈরি হয়। ওই যে রোজকার একঘেয়ে জীবন থেকে বেরিয়ে আসা, নতুন পরিবেশে যাওয়া, এতে মনটা এমনিতেই তরতাজা হয়ে যায়।
বেশ, এতক্ষণ তো গেল ব্যক্তিগত উন্নতির কথা, কিন্তু এখন আমরা আসছি আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে। প্রশ্নটা হলো, এই যে ব্যক্তিরা নিজেদের গড়ে তুলছেন, তারা কিভাবে ভবিষ্যতের স্থপতি বা দি আর্কিটেক্টস অফ টুমোরো হয়ে ওঠেন?
এটাই কিন্তু আসল প্রশ্ন। একজন মানুষের আত্মবিশ্বাস, তার সহনশীলতা, তার মানসিক শক্তি, এই গুণগুলো কিভাবে একটা গোটা দেশের কাজে লাগতে পারে? ব্যক্তি আর রাষ্ট্রের মধ্যে সংযোগটা ঠিক কোথায়? এই প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে the architects of tomorrow নামের একটি বইতে। এটা আসলে শুধু একটা বই নয়, এটা যেন একটা দেশের রূপান্তরের জন্য পুরো একটা পথ নির্দেশ। এই বইটাই আমাদের দেখায় কিভাবে ওই ব্যক্তিগত গুণগুলোই একটা শক্তিশালী নৈতিক সমাজ গড়ার আসল ভিত্তি হয়ে দাঁড়ায়।
বইটা একটা উন্নত সমাজের জন্য একটা পরিষ্কার নীলনকশা বা ব্লুপ্রিন্ট ফর সোসাইটি তুলে ধরে। তো চলুন, এর মূল ভিত্তিগুলো কি কি সেটা একটু দেখে নেওয়া যাক।
এই দর্শনের মূল স্তম্ভগুলো কি? প্রথমত, প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা। এরপর দুর্নীতিকে সমাজ থেকে একেবারেই নির্মূল করা, সামাজিক ন্যায়বিচার আর সুশাসন প্রতিষ্ঠা করা, আর এমন জ্ঞানী আর নৈতিক নেতৃত্ব তৈরি করা যারা সব রকম সামাজিক বৈষম্য দূর করতে পারবেন।
আর এই বইটার সবচেয়ে শক্তিশালী বার্তাটা কি জানেন? সংখ্যাটা দেখুন, 18 কোটি। যখন একটা দেশের 18 কোটি মানুষ এক মন এক প্রাণ হয়ে একটা লক্ষ্য নিয়ে একজোট হয়, তখনই কিন্তু আসল পরিবর্তনটা আসে। এই সংখ্যাটা শুধু একটা নাম্বার নয়, এটা একটা বিশাল সম্মিলিত শক্তির প্রতীক।
তাহলে এবার পুরো আলোচনাটা এক জায়গায় আনা যাক। চলুন দেখি কিভাবে ব্যক্তির এই যাত্রা আর সমাজের এই রূপান্তর দুটো একসাথে মিলেমিশে এক হয়ে যায়।
দেখুন, মূল কথাটা তাহলে খুব সহজ। একজন মননশীল মানুষই একটা ন্যায়বিচারপূর্ণ সমাজ গড়তে পারেন। কারণ যে মানুষটা নিজে সহনশীল, আত্মবিশ্বাসী, অন্যের প্রতি শ্রদ্ধাশীল, তিনিই তো একটা দুর্নীতি আর বৈষম্যহীন সমাজের ভিত্তিটা তৈরি করবেন, তাই না? আসল পরিবর্তনটা কিন্তু সবসময় ব্যক্তি থেকেই শুরু হয়, আর তারপর সেটা পুরো সমাজে ছড়িয়ে পড়ে।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, একটা উন্নত ভবিষ্যতের স্থপতি হওয়ার জন্য আমাদের প্রত্যেকের মননশীলতার এই যাত্রাটা কবে থেকে শুরু হচ্ছে?